আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক উপস্থিত হয়েছেন বাংলাদেশের কুমিল্লা অ্যাসোসিয়েশনের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি কিছুক্ষণ আগে বক্তব্য দিয়েছেন, অত্যন্ত এই আয়োজকের প্রশংসার দাবিদার জনাব জসিম দেওয়ান উপস্থিত হয়েছেন। আজকের এই সভায় যিনি সভাপতি প্রার্থী হয়েছেন, যার আয়োজনে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি, অত্যন্ত শ্রদ্ধেয় জনাব আক্তার ভাই উপস্থিত, অল বাংলাদেশের অ্যাসোসিয়েশনের অল বাংলাদেশি সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে এখানে বক্তব্য দিব না, আমার পরিচয়টা দেওয়ার জন্য বলা হয়েছে। আমি শুধু আমার পরিচয় দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। আমার নাম মতিউর রহমান। আমি অল বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সাবেক সাংগঠনিক সম্পাদক হিসাবে দীর্ঘ 3 বছর আমি কাজ করেছি। আমি এখন বর্তমানে অল বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সাংগঠনিক প্রার্থী হয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি আমার নির্বাচন পর্যন্ত সুস্থ শরীরে আপনাদের সাথে যাইতে পারি, ভোট চাইতে পারি এবং যদি আমি নির্বাচিত হই যেন আপনাদের সেবা করতে পারি। সম্মানিত উপস্থিতি, আমরা জানি অনেকে আমরা নির্বাচন করি, কিন্তু নির্বাচন যখন চলে যায়, নির্বাচন যাওয়ার পরে আমরা যখন হেরে যাই, আর কমিউনিটির কাজে থাকি না। আমি আশা করব আমরা সবাই যেন নির্বাচনে যারা বিজয়ী হয়, বিজয়ী হলে আমরা যেন কাজ করি, যারা হেরে যায় এই কমিউনিটির কাজে যেন আমরা থাকি, আমরা যেন এই কমিউনিটির কাজ থেকে হারিয়ে না যাই। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।